Neo Sarkari Job channel তোমাদের স্বাগত। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং group D form fill up registration থেকে শুরু করে ফাইনাল সাবমিট অবধি স্টেপ বাই স্টেপ ফুল প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা কিভাবে করবে। প্রথমে তোমরা ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটের উপর ক্লিক করবে। এবার তোমাদের সামনে ডাব্লিউবিএসএসসি হোম পেজটি খুলে যাবে। এখানে অ্যাপ্লাই নাও এর ওপর ক্লিক করতে হবে। এখানে দেখো, one time registration for candidate, এখানে তোমাদের পেজটিতে বেসিক ইনফরমেশান দিতে হবে। I would like to apply for, এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর চেক বক্সের উপর তোমাদের টিক করতে হবে। কিন্তু যারা গ্রুপ সি, গ্রুপ ডি এর মধ্যে একটিতে করতে চাও, তারা শুধুমাত্র একটি পোস্টের ওপর টিক করবে। এখানে ক্যান্ডিডেট নেম, তাদের বাবা মার নাম এবং তারপরে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এবং কাস্ট সার্টিফিকেট নাম্বার দিতে হবে। এরপর জেন্ডার সিলেক্ট করতে হবে। এরপর তোমাদের ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ লিখে এরপরে রিজিয়ন সিলেক্ট করতে হবে। এবার দেখো, এখানে কমিউনিকেশান ডিটেলসটা দিতে হবে। এখানে অ্যাড্রেস লিঙ্ক ওয়ান এবং টু দিতে হবে, ডিস্ট্রিক্ট, স্টেট, পিনকোড দিতে হবে। এখানে তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তলায় সেম পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। I agree করে রেজিস্টারের উপর তোমাদের ক্লিক করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ welcome to dashboard, এখানে গো ইট এর উপর ক্লিক করতে হবে, তাহলেই তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা ফর্ম ফিল আপটা কীভাবে করবে সেটা দেখাচ্ছি। সবার প্রথমে তোমরা কমপ্লিট your profile এর ওপর ক্লিক করতে হবে। এবার তোমাদের সামনে পার্সোনাল ইনফরমেশান এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার তোমরা পার্সোনাল ডিটেলসটা চেক করে নাও, নিচে নেক্সটের ওপর ক্লিক করতে হবে। এরপরে তোমাদের এডুকেশান ডিটেলস এই পেজটি ওপেন হয়ে যাবে। যারা এমপি ক্যান্ডিডেট তারা এমপি সিলেক্ট করবে, যারা ওল্ড এইচএস ক্যান্ডিডেট তারা ওল্ড এইচএস সিলেক্ট করবে। এখানে তোমাদের মাধ্যমিক বোর্ডের নাম, ফুল মার্কস, মার্কস এবং ইয়ার অফ the passing দিয়ে অটোমেটিক্যালি তোমাদের পার্সেন্টেজটা নিয়ে নেবে। এরপরে তোমাদের অ্যাডিশনাল কোয়ালিফিকেশান দিয়ে নেক্সট করতে হবে। এবার রিভিউ your profile এই পেজটির নিচে চেক বক্সে টিক করতে হবে এবং সাবমিট প্রোফাইল ফর্ম এর উপর তোমাদের ক্লিক করতে হবে। এবার তোমাদের স্টেপ ওয়ান আপলোড ফটো, এখানে ক্লিক করতে হবে, চুজ ফাইল করতে হবে। এখানে কিন্তু তোমাদের ফটো এবং সিগনেচার অ্যাটাচ করতে হবে।
এবং তোমাদের ফাইলটি সাইজ ম্যাক্সিমাম ষাট কেবির মধ্যে এবং জেপিজি ইমেজ হতে হবে। স্টেপ টুতে তোমাদের ইমেল আইডি ভেরিফাই করতে হবে। রেজিস্টার ইমেল আইডিতে একটি ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে তোমাদের ভেরিফাইয়ের ওপর ক্লিক করতে হবে। স্টেপ থ্রিতে তোমরা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে ভেরিফাই করে নেবে। স্টেপ ফোরে তোমাদের ফাইনালাইজ your প্রোফাইলের ওপর ক্লিক করতে হবে। এবার তোমাদের ডিটেলসটা দিয়ে দেবে, তোমাদের এবার ফাইনালাইজ সাবমিশনটা করতে হবে। স্টেপ ফাইভে তোমাদের অ্যাপ্লিকেশান নাও করতে হবে। এখানে তোমরা যে পোস্টটিতে অ্যাপ্লাই করবে সেই পোস্টটি তোমাদের সিলেক্ট করতে হবে। এখানে যদি তোমরা বয়সের ছাড় চাও তাহলে তোমরা টিক করবে। দ্বিতীয় চেক বক্সে তোমরা টিক করবে যদি তুমি সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল নন টিচিং স্টাফ হিসাবে কাজ করে থাকো তাহলে, না হলে টিক করবে না। এখানে তোমাদের ভাষা সিলেক্ট করতে হবে। তুমি কোন রিজনে অ্যাপ্লাই করতে চাও সেটা তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। এরপরে তোমাদের ডিস্ট্রিক্ট এবং এরিয়া তোমাদের সিলেক্ট করতে হবে। এবার সাবমিট অ্যাপ্লিকেশান এর উপর ক্লিক করতে হবে। এবার তোমরা দেখো ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার যারা গ্রুপ ডিতে অ্যাপ্লাই করবে সেই একই প্রসেসেই করতে হবে। তোমাদের এইটাও একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। Post name group D select করতে হবে। Year of the passing class eight, school name লিখে একই প্রসেসে তোমাদের সাবমিট অ্যাপ্লিকেশানের উপর ক্লিক করতে হবে। এবার তোমরা পেমেন্টটা কি করে করবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের পে নাও এর ওপর ক্লিক করতে হবে। এবার তোমরা সিলেক্ট বিল ডেস্ক এর ওপর ক্লিক করবে এবং প্রসেস টু বিল ডেস্ক এর ওপর ক্লিক করলেই তোমাদের পে টু ওর ওপর ক্লিক করলে তোমার পেমেন্টটি হয়ে যাবে।